আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুরু। দুই পক্ষের সন্ধিক্ষণই মহালয়া। উষা লগ্নে প্রতিটা ঘরে বেজে উঠল বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী। শারদ উৎসবের ঠিক সপ্তাহ খানেক আগেই আসে এই লগ্ন বলে আমরা অনেকেই ভাবি এই উদযাপনের দিন। তবে সনাতন ধর্মে এদিন 14 পুরুষের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের দিন গণ্য করা হয়। ধর্মের ব্যাখ্যা বলেই মহালয়ার এই পূর্ণতিথিতে মর্ত্যলোকে আসেন পূর্বসূরিদের আত্মারা। তাদের স্মরণ করেই এদিন উৎসবের সূচনা। এদিন পূর্বপুরুষের উদ্দেশ্যে তিল তর্পণের সমাপনের মাধ্যমে সমাপ্তি হয় পিতৃপক্ষের। অন্যদিকে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে আজ শিলচরের অন্নপূর্ণা ঘাটে গণহারে তর্পণ করে প্রতিবাদ জানিয়ে তার আত্মার মুক্তির কামনা করেন মিলন সংঘ পূর্বজ্যোতি ক্লাবের কর্মকর্তারা।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। ডুব দিয়া উঠে যায়, হাতের এটা করি নাই। হয় আবার। আচ্ছা।
আজকের এই মহালয়ার পূর্ণ প্রভাতে আমরা মেহেরপুর বটেরতল মিলন সংঘ এবং পূর্বজ্যোতি ক্লাবের পূজা কমিটির পক্ষ থেকে আজকে আমরা গণতর্পণের আহ্বান জানিয়েছিলাম এবং এই গণতর্পণের আহ্বানে আমাদেরকে সাড়া দিয়ে আজকে এই অন্নপূর্ণা ঘাটে এসেছেন সবাই তর্পণ করার উদ্দেশ্যে। উদ্দেশ্য আমাদের একটাই ছিল যে পশ্চিমবঙ্গের অভয়া হত্যাকাণ্ডের বিরুদ্ধে তার আত্মার চিরশান্তি কামনায় এবং শুধু অভয়া নয়, আসামের ধিং থেকে শুরু করে আরও যারা ধর্ষণ এবং তারপরে ওদের মৃত্যু হয়, তাদের আত্মার চিরশান্তি কামনায় আজকে আমাদের এই তর্পণ। আর আমরা একটা কথাই বলবো, আমরা বিচার চাই।
এই পদক্ষেপের কারণ মানে কি উদ্দেশ্য এবং কারণ?
আজকের উদ্দেশ্যটা একটাই, দেখুন, আমাদের যে পুজো কমিটি, দুটো ক্লাব মিলে আমরা পুজো করি, আমাদের স্বল্প ইয়েতে আমাদের পুজো হয়। আর আমরা এই থিমটাই নিয়েছিলাম, প্রতিবাদী থিম, যে অভয়ার বিচার চাই এবং দোষীদের খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
এবং তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে আপনারা
আত্মার শান্তির উদ্দেশ্যে।
যারা এই ধরনের ঘটনায় সারা দেশে যারা
সারা দেশে।
এবং এর মাধ্যমে আপনারা প্রতিবাদ করছেন যাতে এই ধরনের ঘটনা না হয়।
অবশ্যই, অবশ্যই, এই ধরনের ঘটনা যাতে না হয়। আর শুধু তো পশ্চিমবঙ্গে নয়, যেমন আজকে আসামে ঘটেছিল, ধিং থেকে শুরু করে যারা মানে গণধর্ষণ, যাদের মৃত্যু হয়, তাদের যারা দোষী তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই আমাদের কাম্য। আগামীতে যে এ ধরনের না হয় আর।